আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা এই যে আমার মতো $25 ইনকাম করবেন সম্পূর্ণ ফ্রিতে, কীভাবে এই টাকাগুলো উইথড্র করবেন, কীভাবে কী করতে হবে A to Z explain করার চেষ্টা করবো। আজকে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আমি welcome bonus হিসাবে $25 সম্পূর্ণ ফ্রিতে পেয়েছি। আপনারাও পাবেন। কীভাবে নেবেন, কীভাবে কী করতে হবে A to Z explain করব। অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। সর্বপ্রথম কী করবেন, আজকে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্টস করবেন, তারপর হচ্ছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তারপর কি করবেন, এখানে ডেসক্রিপশন বক্স রয়েছে, এখানে মোর লেখা আছে, মোরের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে দেখুন আবার মোর লেখা পাবেন, এই মোরের উপর আবার একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার সামনে এখানে অ্যাপ লিঙ্ক চলে আসবেন, অ্যাপ ডাউনলোড লিঙ্ক। আপনি কি করবেন, ওখানে ক্লিক করে দেবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে কিন্তু এই পেজে নিয়ে আসবে। এই যে দেখুন Ultrapro Exchanger by crypto, এই অ্যাপসে আপনাকে নিয়ে আসলে আপনি কী করবেন, এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলের উপর ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আপনি চাইলে গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশনে ক্লিক করে আলট্রা প্রো লিখে সার্চ করলে কিন্তু অ্যাপস এটা চলে আসবে। যে দেখুন অ্যাপসটা চলে আসছে। এখন এখানে ক্লিক করে অবশ্যই আপনাকে কী করবেন, সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখন অপেনে ক্লিক করে দিবেন। তো প্রিয় দর্শক, যখন অপেনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি কি করবেন, এখানে যেহেতু আপনি নতুন তাই আপনি কি করবেন, এই যে সাইন আপ লেখা রয়েছে সাইন আপের উপর একটা ক্লিক করবেন, সাইন আপের উপর ক্লিক করে দেবেন। যেহেতু আমার এখন অ্যাকাউন্ট খুলবো, তো যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবে, কিন্তু আমরা তো এখানে নতুন তাই আমরা এখানে কিন্তু সাইন আপের উপর একটা ক্লিক করব। সাইন আপের উপর ক্লিক করার পর এখন এই যে দেখুন আপনার সামনে এরকম পেজ আসবে। আপনি কি করবেন, এখানে এই যে প্রথমে একটা নাম দিতে হবে, নেম অ্যাজ পার ডকুমেন্টস। এই যে দেখুন এখানে নামের বক্সে আপনি নাম দিতে হবে, কোন নাম দিবেন, যেই নাম যে আইডি কার্ড দিয়ে আপনি এখানে কেওয়াইসিটা করবেন ওই নামটা কিন্তু এখানে দিতে হবে। অবশ্যই এমন একটা নাম দিবেন যে নামে এনআইডি কার্ড রয়েছে, বাংলাদেশি অথবা ইন্ডিয়ান এনআইডি কার্ড রয়েছে, আপনারা ওই নামগুলো এখানে দিবেন। তা অবশ্যই আইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে দিবেন এখানে। সাপোজ আমি নামটা দিলাম, দেওয়ার পর কী করবেন, এখন এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশি সিলেক্ট করব। আপনারা যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়ানটা সিলেক্ট করে দেবেন। এই যে আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন মোবাইল নাম্বার দিতে হবে, আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এখন কি করবেন, এখানে ইমেল আইডি দিতে হবে। এই যে এখানে ইমেল আইডি দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো যখন আপনি ইমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন, এই যে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, অবশ্যই কিন্তু পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দুটা কিন্তু সেম হতে হবে। এই বক্সে যে পাসওয়ার্ড দিবেন এখানেও কিন্তু সেম পাসওয়ার্ড দিতে হবে। তারপর কী করবেন, নিচে এই যে দেখুন এখানে রেফারাল, এটা হচ্ছে মূল পয়েন্ট। এখানে যদি আপনি রেফার কোড না দেন তাহলে কিন্তু আপনি $25 যে গিভওয়েটা চলতেছে, অফার চলতেছে, এটা কিন্তু আপনি নাও পেতে পারেন। অবশ্যই অবশ্যই এখানে রেফার কোডটা দিবেন। আপনি চেষ্টা করবেন আমাদের রেফার কোড দেওয়ার জন্য।
অবশ্যই আমাদের রেফার কোড দেওয়ার চেষ্টা করবেন। আমাদের রেফার কোড হচ্ছে UTX29553148। অবশ্যই আমাদের রেফার কোডটা দিবেন, তাহলে কিন্তু আপনি $25 এই যে ফ্রিতে কিন্তু ক্লাইম করতে পারবেন। অবশ্যই অবশ্যই কিন্তু রেফার কোড আমাদেরটাই দিবেন। দেওয়ার পর কী করবেন, নিচে যে একটা বক্স রয়েছে এই বক্সের উপর একটা ক্লিক করলে এখানে টিক মার্ক চলে আসবে, এখানে আপনি ক্লিক করে টিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে রেজিস্টার লেখা থাকবে, রেজিস্টার উপর একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার উপর ক্লিক করার পর আপনার সামনে কিছু লোডিং নিবে। যে দেখুন এখানে কিন্তু বলা হয়েছে যে kindly check your register mail ID, অর্থাৎ এখানে কিন্তু আপনার যে মেইলটা দিয়েছিলেন, ইমেল দিয়েছেন, ওই ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড গেছে। এখন ইমেলে চেক করতে হবে, ওখান থেকে কোড কিন্তু কপি করে এখানে বসাতে হবে। জিমেলে চলে আসার পর এই যে দেখুন এরকম একটা কিন্তু নোটিফিকেশান চলে আসছে, যে নোটিফিকেশান অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন, এরকম একটা জিমেল আসছে। এখানের উপর ক্লিক করলে এই যে দেখুন এখানে কিন্তু আল্ট্রা প্রো স্পেস লেখাই রয়েছে। এই যে নিচে একটু নিচে এই যে এটা হচ্ছে কোড, এই কোডটা আপনাকে কি করতে হবে, কপি করতে হবে। এখানে চাপ দিয়ে ধরলে কিন্তু কপি লেখা আসবে। এই যে দেখুন ফুল কোডটা কপি করে নেবেন। কপি করার পর আবার এই যে আল্ট্রা প্রো অ্যাপসে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে কোডটা পেস্ট করে দিবেন। পেস্ট করে কি করবেন, এখানে ভেরিফাই লেখা রয়েছে, ভেরিফাইয়ের উপর একটা ক্লিক করে দিবেন। ভেরিফাইয়ের উপর ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। তারপর এই যে দেখুন your account has been successfully activate, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন কি করবেন, এখানে ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে এই বক্সে টিক দিলে কিন্তু লগ ইন অপশান চলে আসবে। লগ ইনের উপর ক্লিক করে আপনি লগ ইন করতে হবে আগে। তো প্রিয় দর্শক ইমেল দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখন এই যে লগ ইন লেখা আছে, লগ ইনের উপর একটা ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করলে কিন্তু লোডিং নিবে। তারপর এই যে দেখুন এখন জিমেলের মধ্যে একটা ওটিপি কোড গেছে, ওটিপি কিন্তু এখানে বসাইতে হবে। এটার জন্য কিন্তু এই যে 2 মিনিট সময় দেওয়া হয়েছে, এই 2 মিনিটের ভিতরে ওটিপি আনতে হবে। যদি 2 মিনিটের ভিতরে ওটিপি না আনেন তাহলে কিন্তু আপনার এই যে নতুন করে আবার কোড দিতে হবে ওটিপি। তো আমি জিমেলে চলে আসলাম। আসার পর এই যে দেখুন নোটিফিকেশন ওয়ান টাইম পাসওয়ার্ড রয়েছে, এখানে আমি কি করবো, এখানে একটু নিচে চলে যাব। নিচে আসলে এই যে দেখুন ওটিপিটা কিন্তু রয়েছে, এটা আমি কপি করে নেব চাপ দিয়ে ধরে। কপি করে চলে আসবো আল্ট্রা প্রো স্পেসে। আসার পর এখানে উপরে এখানে আপনি চাইলে পেস্ট করে দিতে পারেন অথবা টাইপ করতে পারেন। তো আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ উপর একটা ক্লিক করে দেবো। কন্টিনিউ উপর ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এই যে দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন এখানে তারা কিন্তু একটা নোটিশ বলছে, এই যে দেখুন Ultra Pro Space launch date update. এখানে বলা হয়েছে আল্ট্রা প্রো স্পেস তাদের যে এক্সচেঞ্জার রয়েছে এটা our full launch is now. এখানে কিন্তু ওরা স্পষ্টভাবে বলে দিয়েছে ওদের এই যে অ্যাপস যেটা আছে our full launch is October, এই যে 9 অক্টোবর 2024, অর্থাৎ তাদের অ্যাপসটা কিন্তু ফুললি লঞ্চ করবে 9 তারিখে। এই যে আজকে হচ্ছে অক্টোবর মাসের 3 তারিখ, এখানে কিন্তু তাদের অ্যাপসটা ফুললি 9 তারিখে লঞ্চ করবে। তারপর হচ্ছে এই যে আমি যদি দেখাই আপনারা এখন $25 পাইছেন কীভাবে চেক করবেন। এই যে দেখুন এখানে অ্যাসেট লেখা রয়েছে, অ্যাসেটের উপর চলে আসবেন। অ্যাসেটে আসার পর কী করবেন, এখানে এই যে দেখুন উপরে কিন্তু $25 টোটাল অ্যাসেটের মধ্যে আপনার $25 রয়েছে। এই যে দেখুন একটু নিচে চলে আসলে এই যে দেখুন এখানে কিন্তু লেখাই আছে welcome bonus $25। এখন এগুলা কীভাবে ক্লাইম করবেন সেটা দেখাচ্ছি। হোম পেজে চলে আসবেন, আসার পর কী করবেন, এখানে ক্লাইম USDT লেখা আছে, এখানে উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে যে দেখুন কীভাবে ক্লাইম করতে হবে এ টু জেড কিন্তু এরা এখানে এক্সপ্লেন করে দিচ্ছে। তো এখানে কিছু শর্ত রয়েছে অবশ্যই। এই যে দেখুন সর্বপ্রথম কী করতে হবে, $25 ক্লাইম করার জন্য এখানে তাদের প্ল্যাটফর্মে রেজিস্টার করতে হবে। তো আমরা কিন্তু অলরেডি রেজিস্টার করে ফেলছি। দ্বিতীয়ত হচ্ছে on 9 October complete a simple task, এই যে কোয়ালিফিটি ফর $25, অর্থাৎ 9 অক্টোবর কিছু সহজ কাজ করে $25 নেওয়া যাবে। তারপর বলছে complete KYC only requirement once, এই যে after finishing the task verify your account, অর্থাৎ হচ্ছে কি এখানে আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি করতে হবে অবশ্যই। এনআইডি কার্ড অথবা পাসপোর্ট যাই যাই কিছু ওরা অ্যাড করুক ওগুলো দিয়ে অবশ্যই কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার পর কিন্তু আপনার অ্যাকাউন্ট যখন ভেরিফাই হবে তখন আপনি এগুলো ক্লাইম করতে পারবেন। এই যে once your complete KYC you can withdraw USDT on any network, অর্থাৎ আপনার কেওয়াইসি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি USDT টোকেনগুলো কিন্তু যে কোনো নেটওয়ার্কে উইথড্র করতে পারবেন। অবশ্যই কিন্তু এই জন্য 9 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। 9 তারিখে তাদের কিন্তু অ্যাপসটা ফুললি যখন লঞ্চ করবে তখন আপনারা চাইলেই কিন্তু এই যে আপনাদের এই টোকেন $25 কিন্তু আপনারা এই যে নিয়ে নিতে পারবেন, খুব সহজে উইথড্র করতে পারবেন। অবশ্যই কিন্তু কেওয়াইসি করতে হবে 9 তারিখে আগে হয়তো কেওয়াইসি অপশন দিয়ে দেবে, তখন কেওয়াইসি করে 9 তারিখে আপনারা এটা ক্লাইম করতে পারবেন। তো ওই বিষয়ে কিন্তু নেক্সট আমরা অবশ্যই ভিডিও বানাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নেক্সট আপডেট পাওয়ার জন্য। আর এখানে কিন্তু রেফারেল রয়েছে, এই যে রেফারেলে ক্লিক করলে আপনার যে রেফার কোডটা দেখতে পাবেন, এই কোড কপি করে আপনি যদি আপনার ফ্রেন্ডদের ইনভাইট করেন প্রতি একটা রেফারের জন্য কিন্তু আপনারা $2 করে পাবেন, $2 USDT সম্পূর্ণ ফ্রিতে পাবেন একটা রেফারের জন্য। আশা করি বুঝতে পারছেন, আপনারা চাইলে বেশি বেশি রেফার করতে পারেন। তো প্রিয় দর্শক আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।